আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছেন যে চতুর্থ শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটা দেওয়ার জন্য তাড়াতাড়ি করে, তাই তাড়াতাড়ি করে আমি প্রশ্নটা দিচ্ছি। তো আশা করি সবার উপকারে আসবে যারা চতুর্থ শ্রেণীতে আছো। বাংলাদেশের বিশ্ব পরিচয় পূর্ণমান একশো, আগের গুলির মতোই। এক নংয়ে আছে সঠিক উত্তরটি খাতায় লিখো, দশটা সঠিক উত্তর, তোমরা দশ নাম্বার। এখানে চারটা করে অপশান দেওয়া আছে, যেটা সঠিক মনে হবে সেটাই তোমরা পরীক্ষার খাতায় লিখবে। তো দুই নংয়ে দেওয়া আছে সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ, পাঁচটা শূন্যস্থান পূরণ দিবে, দশ নাম্বার। এর আগে আমি ইসলাম নৈতিক শিক্ষার প্রশ্নটাও দিয়েছি, তো আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন যাদের ইসলাম শিক্ষা দরকার আছে। তিন নংয়ে দেওয়া আছে শুদ্ধ অশুদ্ধ লিখো, পাঁচটা, দশ নাম্বার পাবে। চার নংয়ে বাম পাশের সাথে ডান পাশের মিলকরণ, আট নাম্বার, মিলকরণগুলি দিবে, আট নাম্বার পেয়ে যাবে। পাঁচ নংয়ে দেওয়া আছে সংক্ষেপে উত্তর দাও যে কোনো দশটি। নম্র স্বভাবের মানুষ কোন আচরণ করেন? তোমার একটি দোষের নাম লিখো যা তুমি পরিত্যাগ করতে চাও। ভাষার অধিকার বলতে কি বুঝো? একটি রাজনৈতিক অধিকারের নাম লিখো। চাকমা জনগোষ্ঠী কোন ধরনের বাড়ি নির্মাণ করেন? মারমা জনগোষ্ঠী কোন ধর্মের অনুসারী? বৈষম্য বলতে কি বোঝো? বৈচিত্র্য বলতে কি বোঝায়? বাংলাদেশের কোন অঞ্চলে বেশি বন্যা হয়? সামাজিক পরিবেশের তিনটি উপাদান নাম লিখো। বেশি বেশি গাছ লাগানো প্রয়োজন কেন? অর্থনৈতিক অধিকার কি? ছয় নংয়ে আছে বড় প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিবে, আট করে পাবে বত্রিশ নাম্বার। কতে আছে বেশি করে গাছ লাগানো প্রয়োজন কেন? গাছের উপকারিতা সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। খতে আছে প্রাকৃতিক পরিবেশ কি? প্রাকৃতিক পরিবেশের বৈশিষ্ট্য সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। গতে আছে বাংলাদেশের বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী কোনটি? তাদের জীবনধারা সম্পর্কে পাঁচটি বাক্য লিখো। ঘতে আছে দেশের নাগরিক হিসেবে তুমি রাষ্ট্রের কাছ থেকে কী সুযোগ সুবিধা ভোগ করো? এরকম পাঁচটি সুযোগ সুবিধা লেখো। মতে আছে নৈতিক মূল্যবোধ কি? তুমি কীভাবে নৈতিক গুণাবলীর মাধ্যমে সমাজে পরিচিতি হতে চাও? পাঁচটি বাক্য লেখো। চতে সাঁওতালদের ধর্মীয় উৎসবের না বর্ণনা করো। তো এই ছিল আজকে আমার বাংলাদেশের বিশ্ব পরিচয়ের প্রশ্ন। আশা করি যাদের কমেন্টে আমি দিয়েছি তাদের তো উপকারে আসবে, আর যারা এখনও এই বাংলাদেশের বিশ্ব পরিচয় দেরি আছে তাদেরও এটা প্রয়োজন আছে, আর যাদের পরীক্ষা হয়ে গেছে তাদের তো আর দরকার নেই। তো আমি ইসলাম নৈতিক শিক্ষা দিয়েছি, তো ওইটাও আপনারা দেখে নেবেন। আর কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। যারা আমাকে এতদিন সাপোর্ট করছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, আর যারা এখন নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।